জলে গেল সঞ্জু স্যামসনের লড়াই, কুড়ি রানে হেরে গেল রাজস্থান রয়্যালস। দিল্লি জিতে সুবিধা করে দিল কেকেআরের, প্লে অফের আশা বাড়ল পন্তের। রাজস্থান রয়্যালসকে হারিয়ে কলকাতা নাইট রাইডার্সের সুবিধা করে দিল দিল্লি ক্যাপিটালস। সেই সঙ্গে নিজেদের প্লে অফের আশা কিছুটা বাড়িয়ে দিল দিল্লি। মঙ্গলবার কোটলায় রাজস্থানকে কুড়ি রানে হারিয়ে উঠে এলো দিল্লি আইপিএল পয়েন্টসের পাঁচে। রাজস্থান থেকে গেল দুইয়ে। রাজস্থানকে জিততে হলে শেষ আঠেরো বলে একচল্লিশ রান করতে হতো, কিন্তু আঠেরোতম ওভারে কুলদীপ যাদব চার রান দিয়ে দু উইকেট তুলে নেন। সেখানে রাজস্থান রয়্যালসের জয়ের আশা মরীচিকায় পরিণত হয়। উনিশতম ওভারে রসিক সালাম দেন আট রান। শেষ ছয় বলে উনত্রিশ রান দরকার ছিল রাজস্থানের। আর বল করতে এসে ওভারের দ্বিতীয় বলে রোভম্যান পাওয়েলকে বোল্ড করেন, আর এখানেই ইতি হয়ে যায় রাজস্থানের জয়ের স্বপ্ন। শেষ চার বলে রাজস্থান সাত রান দিলেও শেষ রক্ষা হয়নি। এদিন টসে হেরে প্রথমে ব্যাট করতে নেমে শুরুটা ভালো করেছিল দিল্লি ক্যাপিটালস। ম্যাকগার্কের ঝোড়ো হাফ সেঞ্চুরি হাত ধরে দিল্লির ভিত শক্ত হয়েছিল। এদিন ম্যাকগার্ককে যোগ্য সঙ্গত দেন বাংলার অভিষেক পোড়েল। ম্যাকগার্ক তো প্রথম চার ওভারে পিটিয়ে নিজেদের হাফ সেঞ্চুরি ম্যাকগার্ক তো প্রথম চার ওভারে পিটিয়ে নিজের হাফ সেঞ্চুরি পূর্ণ করে ফেলেন। বিশেষ করে চতুর্থ ওভারে আবেশ খান বল করতে এলে তাকে পিটিয়ে ছাতু করেন ম্যাকগার্ক। এ ওভারে চারটি চার এবং দুটি ছক্কা হাঁকান তিনি, হয় মোট আঠাশ রান। চতুর্থ ওভারের শেষ বলে এদিন তার অর্ধশত রান পূর্ণ করেন। তার ইনিংসে সাজানো ছিল অশ্বিনের ফুলটস বল মারতে গিয়ে তিনি ক্যাচ আউট হয়ে যান। চার দশমিক দুই ওভারে কুড়ি বলে পঞ্চাশ রান করে ম্যাকগার্ক সাজঘরে ফিরে যান। তখন দিল্লির সংগ্রহ ছিল ষাট রান। এরপর অবশ্য উইকেট পড়ায় রানের গতি কিছুটা কমে গিয়েছিল দিল্লির। তবে হাল ধরে রেখেছিলেন বাংলার অভিষেক পোড়েল। আঠাশ বলে অর্ধশত, সাতটা চার ও তিনটি ছক্কার সাহায্যে ছত্রিশ বলে পঁয়ষট্টি রান করেন অভিষেক। মাঝে অবশ্য শাই হোপ এবং অক্ষয় প্যাটেল হতাশ করে সাজঘরে ফিরে যান। পাঁচে নেমে ঋষভ পন্ত নিরাশ করেন, তবে শেষের দিকে হাত খোলেন ত্রিস্তান টাবস। ছয় নেমে তিনটি করে চার ও ছয়ের হাত ধরে কুড়ি বলে একচল্লিশ রান করেন। এছাড়া পনেরো বলে উনিশ রান করেন গুলবাদিন নায়েব। তিন বলে নয় রান করে আউট হন রসিক সালাম। দুই বলে পাঁচ রান করে অপরাজিত থাকেন কুলদীপ যাদব। ঘরের মাঠে প্রথমে ব্যাট করতে নেমে কুড়ি ওভারে আট উইকেট হারিয়ে দুশো। এদিন সবচেয়ে ভালো বল করেছিলেন রবিচন্দ্রন অশ্বিন। চার ওভারে কুড়ি রান দিয়ে তিন উইকেট তুলে নেন তিনি। একটি করে উইকেট নিয়েছেন ট্রেন্ট বোল্ট, সন্দীপ শর্মা ও যুজবেন্দ্র চাহাল। রান তাড়া করতে নেমে এদিন রাজস্থানের ব্যাটাররা মুখ থুবড়ে পড়েন। দলের অধিনায়ক সঞ্জু স্যামসন ছাড়া বাকিরা কার্যকরী ভূমিকা নিতে পারেনি। যশস্বী জয়সওয়াল তো ইনিংসে দ্বিতীয় বলেই সাজঘরে ফেরেন। আর এক ওপেনার জস বাটলার এদিন হতাশ করেন। তিনে নেমে সঞ্জু স্যামসন হাল ধরে রেখেছিলেন। তৃতীয় উইকেটে রিয়ান পরাগের সঙ্গে জুটি গড়ার চেষ্টা করেছিলেন তারা। রিয়ান খারাপ খেলছিলেন। তিনটে ছয় ও একটি চারের সাহায্যে রিয়ান বাইশ বলে সাতাশ রান করে সাজঘরে ফিরে যান, কিন্তু সঞ্জু লড়াই চালিয়ে যান।
অধিনায়কের ইনিংস খেলেন তিনি। আঠাশ বলে অর্ধশতরান করেন সঞ্জু। স্পিনার প্রেসার কাউকে রেয়াত করছিলেন না তিনি। প্রতি ওভারে দশ রান করে হচ্ছিল। পাঁচে নেমে শুভম দুবেও চার ও ছয়ের সৌজন্যে বারো বলে পঁচিশ রান করে আউট হয়ে যান শুভম। শুভমের আগে অবশ্য সঞ্জু ফিরে গিয়েছিলেন সাজঘরে। হাফ ডজন ছক্কা ও আটটি করে চারের হাত ধরে ছেচল্লিশ বলে ছিয়াশি রান করে মুকেশের বলে বাউন্ডারি লাইনের সামনে সঞ্জুর ক্যাচ ধরেন শাই হোপ। যে ক্যাচ নিয়ে প্রবল বিতর্ক হয়েছে। ক্যাচ ধরা নিয়েও কোনো সংশয় নেই, তবে শাই হোপ ভারসাম্য রাখতে না পেরে বাউন্ডারি লাইনের সামনে চলে গিয়েছিলেন। তার পা বাউন্ডারি লাইনে লেগেছে কিনা তা নিয়ে বিতর্ক তৈরি হয়েছে। যদিও থার্ড আম্পায়ার তাকে আউট দেন। সব রিভিউ নিতে চেয়েছিলেন, ততক্ষণ অবশ্য সময় পেরিয়ে গিয়েছে। পনেরো দশমিক চার ওভারে মাথায় তাকে তখন দলের রান একশো বাষট্টি, চার উইকেট পড়ে গিয়েছে। সঞ্জু ক্রিজে থাকলে হয়তো খেলার ফল অন্যরকম হতেও পারত। এরপর রোভম্যান পাওয়াল লড়াই, কিন্তু তিনি শেষ ওভারে দ্বিতীয় বলে তেরো রান করে আউট হয়ে যান। বাকিরা এক অঙ্কের ঘরে গড়াগড়ি খেয়েছেন। নির্দিষ্ট কুড়ি ওভারে আট উইকেট হারিয়ে দুশো এক কুড়ি রানে তারা ম্যাচটি হারে। দিল্লির হয়ে মুকেশ কুমার, খলিল আহমেদ।